দশ বছর পরে কাজ হোক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু মেরামত করতে হবে অপনে আজকে করতে লাগবে, পরিষ্কার কোনো কথা নাই, আজকে করতে লাগবো স্যার।
না, বহুত সময় দেওয়া হয়েছে, বহুত সময় সময় দেওয়া সময় দেওয়া।
আমরা সময় দিছি না, ছয় মাস সময় দিছি, আর সময় দিতাম না, আর কোনো সময় দিতাম না, পরিষ্কার কোনো কথা নাই।
ওই দিন ডজার লাগাইছি, মাটি কি ফের দিয়ে আনবো না।
এটা কি কি কারণ?
ভাই মোবাইলটা না ভাই।
আচ্ছা, একটু আগে আজকে ওই অটো সিন্ডিকেট ওরা আমার এখানে আইছিল। এটা যে রাস্তাটা তারা ওরা আমাকে ওটা মানে প্রপোজালটা ওই আমার মানে এখানে নিয়ে আসছিল। এটা হচ্ছে এনইসি রাস্তা, যেটা বিশালগড় হইয়া বক্সনগর হইয়া আমার সংহতি সোনামুড়া সংহতি ব্রিজ অব্দি। ওই এখন এই যে রাস্তা, এটা তো এনইসি রাস্তা, এটা এখন আমাদের পিডাব্লিউডি এনএসের হাতে। এখন যে যেগুলি কাজ হইতেছে এখন বক্সনগর দিকে পাঁচশো কিলোমিটার তারা এখন কাজ করছে। আর এই যে এই যে কয়েক মাসের আগে এটা বড় বড় গর্ত হয়েছে, পটহোল মানে হয়েছে, যেখানে যেখানে জল জমছে। এখন আমি এনএস এজিও ওনাকে আমি জানাইছি, ওটা বিষয়টি জানাইছি। ওরা আজকে ওদের কনসার্নে এজেন্সি নিয়ে আজকে তারা জেসিবি সহ যেখানে জল জমে তারা এটা ক্লিয়ারিং করবো, আমাকে এটা কমিটমেন্ট দেওয়া হয়েছে। প্লাস যেখানে সোলিং লাগবো ওরা যেগুলি বড় বড় গর্তগুলি তারা সোলিং করে মানে দেওয়া হইব। আজকে তারা আপনার লাঞ্চ ওরা অ্যাকশন নিয়ে নিব, আমাকে এভাবে এটা ফোনের মাধ্যমে আমাকে এটা কমিটমেন্ট দেওয়া হয়েছে।
শ্রীমন্তপুর থেকে যে মেলাঘর যে জাতীয় সড়কের কাজ নির্মাণ হচ্ছে, ওইখানেও কিছু সমস্যা রয়েছে যে চলাচল করতে পারছে না মানুষ, যেটা পিডাব্লিউ কে বদনাম করা হচ্ছে বা আপনাদেরকে দোষারোপ করা হচ্ছে। তো এই বিষয়টা আপনাদের নজর আছে কিনা?
হ্যাঁ, আমরা বিষয়টি জানা আছে, যেটা এনএসআইডিসিএল তারা ওই যে মেলাঘর থেকে যেটা শ্রীমন্তপুর ল্যাং ইলেভেন কিলোমিটার, ওইটার মধ্যে কয়েকটা স্ট্রেচের মধ্যে তারা কাজ করতে গিয়ে এখানে তারা ওই যে বিসি আর ইয়েগুলি উঠানোর পরে এখানে জল জমছে। জল জমানোর কারণে এখন রাস্তা সিভিলি ওটা মানে খারাপ হয়ে হয়ে গেছে। আর ওইটার মধ্যে এটা এনএসআইডিসিএল তারা কাজ করতেছে। আর এটা তো আমরা যেহেতু এনএসআইডিসিএলকে হ্যান্ডওভার করা হয়েছে, ওই আমরা ওই স্ট্রেচগুলি কাজ করা যায় মানে কাজ করা যাইতেছে না। ওরা এনএসআইডিসিএল টিম ওরা জানে, হয়তোবা তারা মানে ইমিডিয়েটলি কাজ করা হইব।
তো প্রত্যেকটা গাড়ির কিস্তি আছে, প্রত্যেকটা গাড়ি চালান লাগে, চালায় সেটা রোজগার, রুটি রোজগার করে সেটা বউ বাচ্চা আছে, ফ্যামিলি আছে, প্লাস কিস্তি আছে। আমরা কি করিয়া কি করি? তারা তো ঘুমায়, আরে তারা তো এসির বাতাস খাইতেছে, ঘুমাইতেছে। আমরা কারণ রোদে ফুরি মেঘে ভিজি আমরা, আমরা দুধ দশার কথা তো তারা বুঝতে পারে না একবারও। তারা তো এসির ভিতরে ঘুমা প্রতিনিয়ত। কি করব আমরা? নিরুপায়। আজকের ভিতরে যদি কোনো সংস্কারের কাজ না হয়, কালকে থেকে আমাদের জাম রাস্তা অবরোধ শুরু হয়ে যাব।